বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে,
আপনারা খুন হতে যাবেন কি না দা ভোটার জনগণ? আমার মনে হয় না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তিন তারিখে ওনার জামিন শুনানি হবার কথা। আজকে দেখলাম তিন তারিখে হবে না, নয় তারিখে নির্বাচনের পরে তার জামিন শুনানি হবে।
বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রাষ্ট্রটা রক্তের উপর দাঁড়িয়ে পত্তন করা হয়েছে, সেইটা কারো কিংবা কোনো গোষ্ঠীর এই ধরনের মাফিয়া রাজত্বের হাতিয়ার হবে নাকি বাংলাদেশের মানুষের একটা ঐক্য তৈরির ব্যবস্থা হবে। এই দুই পথ আজকে পরিষ্কার। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখা, তার মধ্যেকার যে নানান বিভেদ এবং দ্বন্দ্ব সেগুলোকে ব্যবস্থাপনার মধ্যে রেখে, একটা মীমাংসার মধ্যে রেখে রাষ্ট্র তাকে ঐক্যবদ্ধ রাখে। তার জন্য আইন, তার জন্য আদালত, তার জন্য প্রতিষ্ঠান, সেগুলো সবগুলো ধ্বংস করে তার মধ্যে ওই কতিপয়ের রাজত্ব কায়েম করে কতিপয় পুরো রাষ্ট্রটা দখল করে নিতে চায় আর বড় অংশ জনগণকে বাইরে ফেলে দিতে চায়। আগামী নির্বাচনটা তাই, তারা নিজেদের মধ্যেই পয়দা করেছেন প্রতিদ্বন্দ্বী এবং তাদেরকেই হয়তো বিরোধী দল সাজাবে এবং তারপরে বলবে যে দেশে আর কোনো বিরোধী দল দরকার নেই। এটা তাদের রাজত্ব। আমরা নৈতিক জায়গায় ইমানের উপর দাঁড়িয়ে আছি, আমরা দাঁড়িয়ে আছি দেশপ্রেমের উপরে, আমরা দাঁড়িয়ে আছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য। আর ওরা লুটপাট করে দেশ থেকে সমস্ত কিছু পাচার আর দেশটাকে ধ্বংস করা, দেশের সার্বভৌমত্ব ধ্বংস করা, দেশের তরুণ সমাজ যারা দেশের ভবিষ্যৎ তাদেরকে ধ্বংস করার পায়তারার মধ্যে আছে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের তিন তারিখে ওনার জামিন শুনানি হবার কথা। আজকে দেখলাম তিন তারিখে হবে না, নয় তারিখে নির্বাচনের পরে তার জামিন শুনানি হবে। যে দেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতন মানুষের তিনবার চারবার তার জামিন শুনানি স্থগিত করা হয়, সে দেশের আইন আদালত, নিম্ন আদালত কোন পর্যায়ে গেছে, বিচার ব্যবস্থা যে সরকার কিভাবে তার আওয়ামী লীগের একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে, এটা বোঝার জন্য কি আর কোনো উদাহরণ লাগবে? তো যেই নির্বাচনের ফলাফলটা সবাই জানে, তো সেই নির্বাচনের জন্য পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা এরকম একটা অভাবের দিনে গরিব দেশের জন্য খরচ করার বাহাদুরি, এই বাহাদুরিটা কোত্থেকে আসে? নানা ধরনের চাপ আজকে তৈরি হয়েছে। মানুষ এই নির্বাচনকে মানুষ প্রত্যাখ্যান করে।
জনগণকে একটা কথা বলবো, এই যে কেন্দ্রে গেলে নৌকায় ভোট না দিলে গলার নিচের দিকে নামায় দেবে, তারা তো খুন করবে। আপনারা খুন হতে যাবেন কি না দা ভোটার জনগণ? আমার মনে হয় না।
জেনে শুনে কেউ খুন হইতে যাবে না। তৃণমূল পর্যন্ত আমাদের নেতা কর্মীদের কাছে মেসেজটা পৌঁছে দেওয়া, আমাদের প্রাণে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমরা অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতনকে কোনোদিন সমর্থন করি নাই। আমাদের দশ হাজার কর্মীকে জীবন দিতে হয়েছে। আমাদের নেতাকর্মীরা আজও দেশের বাইরে বিভিন্ন দেশে আছে। আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত অন্যায়কারী, লুট পাচারকারী দেশটাকে যার নামে রূপান্তরিত করছেন, আর কি নর মানুষের বাস করার মতো পরিবেশ নাই। এটার বিরুদ্ধে রুখে দাঁড়ার জন্য আহ্বান জানিয়ে সাত তারিখে নির্বাচন দেশের জনগণ অংশগ্রহণ করবে না, আমরা অংশগ্রহণ করব না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।